গাইজ, আমি তো ভুলেই গেছি, এখন বলতেছি। শিট।
মিরাজের 6 মাসের পার্সোনাল কাহিনী এবার আরোহি মিম সরাসরি ফাঁস করলেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে আরোহি মিম কি বললেন মিরাজকে নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
প্রেমের এই পথে যাব বহুদূর।
মিরাজ আরোহি মিম প্র্যাঙ্কিংয়ে জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহির মধ্যে একটু ভুল বোঝার কারণে আরোহি মিম মিরাজের সঙ্গে নাটক করে না, মিরাজ খান আরোহির সঙ্গে নাটক করে না। তারপর মিরাজ খান আরোহীকে ছেড়ে দিয়ে অন্য একটা মেয়ের সঙ্গে মেলামেশা করে মিরাজ খান।
বলো কি?
কিন্তু মিরাজের কাহিনী এখনও কেউ ফাঁস করে নাই। এই জন্য আরোহি ম্যাম সরাসরি মুখ খোলেন যে মিরাজ খান কেমন সেটা আমি জানি, মিরাজ খান ভালো না খারাপ সেটা আমি জানি, মিরাজ খানের সঙ্গে আমি অনেক নাটক করেছি, অনেক টিকটক করেছি। আরোহি ম্যাম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান অনেক খারাপ, অনেক বারো বাতারি, মিরাজ খানের মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না, মিরাজ খান অনেক খারাপ, এটা একদম সরাসরি বলে দিয়েছে আরোহি ম্যাম। আরোহি ম্যাম আরেকটা কথা বলেছে, মিরাজের সঙ্গে এই মেয়েটার 6 মাস ধরে সম্পর্ক রয়েছে, কিন্তু কেউ জানে না। এই জন্য আরোহি ম্যাম সরাসরি ফাঁস করলেন। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে আরোহি ম্যাম এই কথা কেন বললো এবং কেন ফাঁস করলেন, এটা এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব।
আমি নিঃস্ব হয়ে যাব জানো না।
2022 সালে মিরাজ আরোহির শুটিং সেটে মিরাজ খান আরোহি মিমকে প্রপোজ করে। তারপর আরোহি মিম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করলে মিরাজ আরোহির প্রেমটা শুরু হয়ে যায় এবং 8টা মাস প্রেম কন্টিনিউ করতে থাকে মিরাজ আরোহি মিম। তারপর মিরাজ খান আরোহীকে ছেড়ে দিয়ে নতুন একটা মেয়ে ধরে নেয়। এই জন্য মিরাজের পার্সোনাল কাহিনী এবার সরাসরি ফাঁস করলেন আরোহি মিম। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন যে আরোহি মিম কিসের জন্য ফাঁস করলেন, এটা তো আপনারা সব কিছু দেখতে পারলেন। আরোহি মিম মিরাজ খানকে মন প্রাণ দিয়ে ভালোবাসছিল, কিন্তু মিরাজ খান আরোহি মিমকে ভালোবাসে না। এই জন্য আরোহি মিম সরাসরি মিরাজের কাহিনী ফাঁস করে দিলেন। বাই the by, তাহলে আপনাদের মতামত কি এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।